বারি আবুকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা মহানগর বিএনপির আজকের এই ঐতিহাসিক সম্মেলনের প্রধান অতিথি হিসাবে থেকে আমাদের কুমিল্লাবাসীকে ধন্য করেছে। কুমিল্লা মহানগর বিএনপির আজকের এই সম্মেলনকে যিনি সম্মানিত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান। আজকের এই সম্মেলনের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন সাবেক বাণিজ্য উপদেষ্টা, সাবেক সংসদ, সাবেক মন্ত্রী জনাব বরকতুল্লাহ বুলু ভাই। আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মোস্তাক। আজকের এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, কুমিল্লা ছয় নির্বাচনী আসনের মাটি ও মানুষের নেতা জনাব হাজী আমিন রশিদ ইয়াসিন ভাই। মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোস্তাক মিয়া সহ উপস্থিত মঞ্চে সামনে আমার কুমিল্লা মহানগরের সাতাশটি ওয়ার্ডের আহ্বায়ক, সদস্য সচিব, প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ ডেলিগেটের কাউন্সিলর সকলকে আমি আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা মাননীয় চেয়ারম্যানকে আশ্বস্ত করতে চাই, আমরা বিএনপি আমরা আশ্বস্ত করতে চাই, আমরা এমন কোনো কাজ করব না যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং বাংলাদেশের জনগণ আমাদের উপর বিরক্ত হয়। আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মেনে ভালো কাজের মাধ্যমে আমরা মানুষের মন জয় করতে চাই। আমরা রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা আগে নিজেরা পড়ব, তারপরে কর্মশালার মাধ্যমে কুমিল্লার মানুষের জনগণের দোরগোড়ায় পৌঁছে দিব। আমরা পাঁচই আগস্টের থেকে শিক্ষা নিতে হবে যে পাঁচই আগস্টে কেন খুনি হাসিনাকে পালাইতে হয়েছে এদেশ থেকে। আমরা এমন কোনো কাজ করব না আমাদের দিকে যাতে বাংলাদেশের জনগণ আঙ্গুল তুলতে পারে। আজকে আপনারা আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য শোনার জন্য। আমি আজকে মাঠকর্মী থেকে আজকের আমার এই অবস্থানে আসার জন্য যাদের অবদান এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ কুমিল্লার সর্বস্তরের জনগণকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আমাদের এই সম্মেলনকে সুশৃঙ্খল ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনারা সারাদিন কষ্ট করে দুই দিন ধরে আজকে আপনারা এই টাউন হল মাঠকে স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন। আমি আপনাদেরকে শুধু বলতে চাই, আমি কোন ব্যক্তি স্লোগান দিবেন না, আমার সাথে দলীয় স্লোগান ধরেন। এই দেশে কোন নেত্রী আছে? এই সে কোন সে নেত্রী? জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক। ধন্যবাদ সকলকে। আমি আমাদের নেতার বক্তব্য সকলকে সুশৃঙ্খলভাবে শোনার আহ্বান জানিয়ে এবং আবারও আজকে যারা দীর্ঘদিন ধরে আমাদের বিভাগীয় সাংগঠনিক টিম সহ যে সমস্ত নেতৃবৃন্দ আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে সাতাশটি ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আমাদেরকে আজকে এই সম্মেলন সফলভাবে সার্থকভাবে শেষ করার জন্য সুযোগ করে দিচ্ছেন, সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।